দেবগ্রাম ইউনিয়নের, গোয়ালন্দ উপজেলা দেবগ্রাম ইউনিয়নের সবচেয়ে অবহেলিত একটা ইউনিয়ন দেবগ্রাম ইউনিয়ন। এটা দেবগ্রামের 3 নং ওয়ার্ড। তেনাবসা সরকারি আশ্রয় প্রকল্প গতকাল রাত 3টা ব্যাপক একটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন। এই মানুষের একেবারেই ভূমিহীন মানুষ, সরকার ঘরগুলো তুলে দিয়েছিলেন। এরা দিনে হয় রিক্সা চালায়, নাহলে মাঠে কাজ করে সংসারটা জীবন জীবিকা চালাচ্ছে। এমতো অবস্থা হঠাৎ করে আগুনে ক্ষতিগ্রস্ত হওয়ার পরে এদের আর কিছুই নেই। দেখেন, আপনি দেখতে পেরেছেন, আমরাও অনেক ঘুরে দেখলাম যে উপরে টিন আগুনে পুড়ে নিঃস্ব হয়ে গেছে, এক কাপড়ে বের হয়ে আসছেন আপনারা সবাই না। এর জন্য আপনাদের জন্য আমি আমার জায়গা থেকে ক্ষুদ্র কিছু এনেছি উপহার, আপনারা গ্রহণ করেন। আর আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন আপনাদের মানে আপনারা পুনর্বাসন করার ব্যবস্থা আমরা সকলে মিলেই করব। তো নেন, আপনার কি নাম? আচ্ছা, রাহেলা। আচ্ছা, নেন। একটা লুঙ্গি গামছা এনেছি, সবাই নেন। দোয়া করার জন্য আসছে। আপনার একটা ছেলে ভাই বিদেশ পাঠানোর কথা না, 2 লক্ষ টাকা পুড়িয়ে ছাই।
ও, কত টাকা, কতখানা আমার।
আচ্ছা, ঠিক আছে, আপনার ছেলে আবার নতুন করে স্বপ্ন দেখেন, আমরা আছি আপনার পাশে। আপনার ছেলেকে যখন আবার বিদেশ নতুন করে পাঠানোর ব্যবস্থা করবেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমি আমার জায়গা থেকে নগদ একটা টাকা দেবো আপনাদের বিদেশ যাওয়ার পারপাস, ঠিক আছে? আপনি যোগাযোগ করেন, হ্যাঁ? মুন্সিবাজার আমার বাড়ি, হ্যাঁ, যোগাযোগ করেন, জামাল মুন্সি নাম, আমি আমার নাম্বার দিয়ে যাচ্ছি। আপনি আমার বোন, হ্যাঁ, দাও।
এটা হলো সুমি, শাবানা সুমি। তারপর হচ্ছে সুলতানা কে? চাঁদনি।
আপনাদের জন্য কিছু একটা লুঙ্গি, একটা গামছা, যেহেতু গোসল করতে পারছেন না, কাপড় সব পুড়ে গেছে।
চাঁদনি। তারপর সুলতানা কে? সুলতানা? সুলতানা আছে?
কিচ্ছু নাই।
সাদ্দাম কে?
আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আরো বেশি বেশি করে যেন মানুষের পাশে দাঁড়াতে পারি। নেন। ওনার ভাইয়ের একটা দেন, ওনার ভাইয়ের। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আমি নদী ভাঙন এলাকার জন্য কাজ করেছি, আমি বেতকা রাখাল গাছে টিউবওয়েল দিয়েছি তিনটা গত মাসে। আমি আপনাদের পাশে আছি ভাই হিসেবে। আপনার ছেলেকে বলছি নতুন করে, আপনার ছেলে কই? আপনার ছেলের নাম কি? স্বাধীন। কই?
সোহেল মোল্লা পাইছেন?
স্বাধীন, স্বাধীন আমার ভাগ্নে, আপনি আমার বোন। আপনি আবার নতুন করে স্বপ্ন দেখবেন, আমি আপনার পাশে আছি। আবার নতুন করে কিছু সঞ্চয় করেন, আর বাদ বাকি টাকা আমি আপনার পাশে থাকবো, কিছু টাকাও আমি দেবো। আবার নতুন করে বিদেশ যাওয়ার স্বপ্ন দেখেন।
কত?
আপনার কোনটা ঘর? হ্যাঁ? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আপনাদের জন্য, হ্যাঁ, আপনি তো বাড়ি করেছেন আমার মুন্সিবাজার, আমার জমিতেই। আমি আসলে আসলাম আপনাদের এই পাশে দাঁড়ালাম, বিপদের পাশে, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার আরো বেশি বেশি আপনাদের পাশে দাঁড়ানোর সমর্থ বা সামর্থ্য দেয়। ঠিক আছে, কিছু বলেন।